ওকে, কারোর সাথে জড়িয়ে পড়েছেন? দুদিনের আলাপে একজন মানুষকে না জেনে শুনে তার সাথে খুব ঘনিষ্ঠ হয়েছেন? সাতপাঁচ না ভেবে কারোর সাথে কয়েক মুহূর্তের জন্য জড়িয়ে পড়েছেন? প্রায় প্রতিটা মানুষের জীবনে কোনো না কোনো সময়ে এমন কেউ না কেউ আসে যার কথা বলার ধরন, হাসি, হাঁটাচলার স্টাইল, ব্যবহার, ব্যক্তিত্ব আমাদের মুগ্ধ করে। আমরা খুব কম সময়ের মধ্যেই মানুষটার ভেতর ভেতর এমনভাবেই ডুবে যাই যে আমরা আমাদের বাস্তব সম্পর্কগুলোকে, বাস্তব জীবনটাকে, বাস্তব পরিস্থিতিটাকে, সব কিছুকে অস্বীকার করে সেই মানুষটার পায়ের সাথে পা মিলিয়ে হাঁটতে চাই, হাতে হাত ধরে ইশারায় বলতে চাই, একটা দিন শুধু তোর আর আমার নামে লেখা থাক প্লিজ। এতটাই সেই মানুষটার সাথে ঘনিষ্ঠ হয়ে যাই জাস্ট দুদিনের আলাপে যে নিজের সমস্ত আবেগ, নিজের সমস্ত ফিলিংসের ওপর আর কোনো কন্ট্রোল থাকে না আমাদের। মনে হয় এই মানুষটা শুধু আমার একার হলেও পারত। মনে হয় যেন এইসব মানুষটার সাথে সংসার না হোক, জমিয়ে প্রেম করাটা খুব দরকার, তাতে আমাদের জীবনটা সার্থক হবে। কাছে না যাওয়া পর্যন্ত মানুষটার সাথে একবেলা কথা না বললে বুকের ভেতরটা যেন আনচান করে, অথচ মানুষটার সাথে কোনো ভবিষ্যৎ নেই, এটা আমরা জানি। মানুষটার সাথে কোনোদিন কোনো সামাজিক বন্ধন তৈরি হতে পারে না, জেনেও আমরা মানুষটাকে ছুঁতে চাই, ভোগ করতে চাই, মোহমায়া প্রেমে পড়তে চাই। কয়েক মুহূর্তের জন্য হলেও আমাদের খুব দামি, খুব গোপন কিছু স্মৃতি তৈরি করতে চাই। আমরা নগ্ন হতে চাই মানুষটার কাছে, শারীরিকভাবেও মানসিকভাবে। কোথাকে যেন একটা চূড়ান্ত বিশ্বাস কাজ করে যে আর যাই হোক এই মানুষটা আমাদের ঠকাবে না। মানুষটাকে দেওয়ালে ঠেসে ধরে চুমু খাওয়ার পর, খোলা পিঠে 10 আঙুলের আঁচড় কাটার পর, গোটা শরীরে হাত বোলানোর পর আমরা কেঁদে ফেলি। স্বপ্নের জগৎ থেকে বাস্তবের মাটিতে ফিরতে হবে ভেবে কেঁদে ফেলি। মানুষটাকে এবার ছাড়তে হবে ভেবে কেঁদে ফেলি। খুব খুব ঘনিষ্ঠ হওয়ার পর আমরা উঠে বসে হাতে হাত রেখে বলি, বোধহয় খুব ভুল কাজ করলাম, কিন্তু যা কিছু আমাদের মধ্যে রয়েছে তার মতন পবিত্র আর কিছুই হয় না। এই স্মৃতিটুকু, এই একে অপরকে ছোঁয়ার মুহূর্তটুকুই আমাদেরকে সারা জীবনের মতো বেঁধে রাখবে, যতই যোগাযোগ নিভে যাক না কেন। আমাদের এটাই হয়তো শেষ দেখা, তবুও আমরা একে অপরের ভেতরে থেকে যাব, যেভাবে ডিমের ভেতর রাখা থাকে নরম কুসুম।
আদতে মানুষটার সাথে আমরা থাকতেই চাই না, কিন্তু জীবনের একটা সন্ধেবেলা কিংবা একটা গোটা দিন সেই মানুষটার কাছে আজীবনের মতন জমা রাখতে চাই। কোনো এক গ্রীষ্মের দুপুরে ঝিমঝিমিয়ে বৃষ্টি নামলে যাতে মানুষটার কথা হুট করেই মনে পড়ে যায়, একবার কথা বলতে ইচ্ছে হয়, জিজ্ঞেস করতে ইচ্ছে হয়, কেমন আছো, কেমন আছো তুমি? কোনো রাতের বেলায় আচমকা ঘুম ভেঙে গেলেই মানুষটার কথা মনে করে যেন চোখের কোণে হালকা চিকচিকে জল জমে। কোনো একদিন রাস্তায় হাঁটতে হাঁটতে যদি তার ডাক নাম ধরে কেউ ডাকে, যাতে আমরা থমকে যেতে পারি, পেছনে ঘুরে তাকিয়ে মানুষটাকে খুঁজতে পারি তন্ন তন্ন করে। অথচ জানি মানুষটাকে ফিরে পাওয়া সম্ভব না, ফিরে পেলেও আগলে রেখে দেওয়া আর সম্ভব না যে মানুষটা তো আমার ছিল না। কোনটা ঠিক কোনটা ভুল এত কিছু বিচার করে কোনোদিন জীবন চলেনি। জীবন তো আর পাতায় পাতায় সূত্র মেলানো কোনো অঙ্ক নয়, ভুল হয়ে যায় বারবার। কিছু ভুল আমরা ইচ্ছে করেই করি, একটা মুহূর্ত সৃষ্টি করার জন্য আমরা কিছু ভুল করি, তারপর গোটা জীবন সেই ভুলটাকে খুব গোপনে লুকিয়ে বাঁচিয়ে বয়ে নিয়ে বেড়াই আমৃত্যুকাল পর্যন্ত। গভীর সম্পর্ক সবার সাথে তৈরি করতে নেই, সবার সাথে গোটা জীবন থাকতে নেই। কিছু মানুষকে বৃষ্টি ভেজা চড়ুই পাখি ভাবতে হয়, ঝড়ের প্রকোপ থেকে বাঁচতে আমাদের বারান্দায় আশ্রয় নেয়। রাত হলে জোছনার ঢল নামে আমাদের এক চিলতে বারান্দায়। দু কাপ কফি হাতে আর সাথে দু একটা মধুর গল্প তৈরি হয়। বৃষ্টি থামে, সন্ধে নামার আগে তারা উড়ে যায়। পাখিদের বাঁধতে নেই, যতটুকু সময় থাকে ওইটুকু সময় হাতের মুঠোয় আলতো করে আগলে রাখতে হয়। এভাবেই মানুষ ফুরোয়, গল্প ফুরোয়। শুধু কিছু ঘনিষ্ঠ মুহূর্ত জলজ্যান্ত গোপন ইতিহাস কিংবা অনুজ্জ্বল শূন্যতার স্মৃতি হয়ে রয়ে যায় দুটো মানুষের ভেতর। মানুষটার প্রেমে আপনি পড়বেন, মানুষটাকে নিজের মনে হবে। অল্প সময়ের যে মানুষটা আপনার কাছে আপনার মনের মধ্যে জায়গা করে নিয়েছে, সেও কিন্তু অল্প সময়ের মধ্যে আপনাকে ছেড়ে দিয়ে চলে যাবে। তাই খুব অল্প সময়ের মধ্যে যে মানুষটার প্রেমের ফাঁদে আপনি পড়ছেন কিংবা ভালোবেসে ফেলছেন, নিজের শরীরটুকু হঠাৎ করে দেবেন না। হ্যাঁ, একটা ভালোবাসাতে শরীরটা অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক, তবে বুঝে শুনে দেবেন।